বইমেলা তিন দিন ব্যাপী যে বইমেলা বিশ, একুশ এবং বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তার শুভ উদ্বোধন ঘোষণা করি। নাগরিক কল্যাণ কমিটির সদস্য।
الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
করার জন্যে নাগরিক উন্নয়ন কমিটির পক্ষ থেকে তিন দিন ব্যাপী বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা যারা নাগরিক উন্নয়ন কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমাদের আলমডাঙ্গা পৌর প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করেছেন। তাছাড়া স্পন্সর হিসেবে যারা আমাদের সাথে আছেন doctor Hasanuzzaman Nupur, doctor Rezaunul Haque Bulbul, Molla motors, Fatema jewellers, Mondal sports সহ আরও অনেকে আছেন। এই আয়োজনের পক্ষ থেকে তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই বইমেলা এজন্যই আমরা করতে যাচ্ছি যে আজকে এই বই পড়ার অভ্যাসটা আমাদের সন্তানদের যারা কচি কচিমণি যারা আছে তারা একেবারেই ভুলে গেছেন। আমাদের এই ক্ষুদ্র আয়োজনটা এই জন্যেই যে তাদেরকে বইমুখী করা। আর আলমডাঙ্গার সার্বিক উন্নয়নে, বিশেষ করে আলমডাঙ্গার নাগরিকদের নাগরিক সেবার উন্নয়নে আমরা যতটুকু পারি প্রশাসনের সাথে সহযোগিতা করে আমরা তাদের সাথে থেকে আমরা এই কাজ কাজ করব। আপনারা জানেন আমাদের এই আলমডাঙ্গাতে একটা ঐতিহ্যবাহী একটি লাইব্রেরি উনিশশো চুরাশি সালে আলমডাঙ্গা পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠিত হয়েছিল। এই পাবলিক লাইব্রেরি আমরা আমাদের আজকের এই মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি টিএনও মহোদয়ের আহ্বানে আমরা সেটাও সংস্কার করে অচিরেই এই পাবলিক লাইব্রেরি আমরা উদ্বোধন করব এবং এই পাবলিক লাইব্রেরিতে প্রায় দৃশ্যমান হোক। এবং আপনারা যারা এই আলমডাঙ্গার নাগরিক, আমরা জানি দুই হাজার পাঁচ সালে এই আলমডাঙ্গাতে একটা নাগরিক কমিটি হয়েছিল। আমাদের এই মঞ্চেও তিনি উপবিষ্ট আছেন, সেই নাগরিক কমিটির সভাপতি জনাব শমশের আলী মল্লিক, বীর মুক্তিযোদ্ধা, তাকেও আমরা আমাদের এই নাগরিক উন্নয়ন কমিটির পক্ষ থেকে সম্ভাষণ জানাচ্ছি। এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম ভাই, তিনি সুখ দুঃখে আমাদের এই আলমডাঙ্গাবাসীর সাথে সবসময় তিনি থাকেন, তাকেও আমরা এই নাগরিক উন্নয়ন কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রশাসনের বিশেষ করে আলমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্ম কর্মকর্তা মাসুদুর রহমান সাহেবকেও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং এই মঞ্চে এই উপজেলা পরিষদের যে সমস্ত যে পর্যায়ের অফিসারবৃন্দ আছেন।
আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটি যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে বইমেলা নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং সেখানে আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটি তিন দিনব্যাপী বইমেলা করবার সিদ্ধান্ত গ্রহণ করে। পরবর্তীতে আমরা আলমডাঙ্গা পৌর প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে অনুরোধ করেছিলাম। অনুরোধ করার পর উনি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করলেন এবং আজকের এই যে বইমেলা একটি সুন্দরভাবে আমরা করতে পারছি, এই জন্য আমি পৌর প্রশাসককে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা নাগরিক উন্নয়নের কমিটির সকল সদস্য ভাইদের এবং মেলায় যে সমস্ত স্টল এসছে সকল স্টলের যারা আছেন তাদেরকেও আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যেহেতু সময় খুব কম, আমি বক্তব্য দেব না, আমার বক্তব্য। ধন্যবাদ সবাইকে।
ভালো লাগার বিষয়টা অতীন্দ্রিয় হয়ে যায়, তখন ভালোবাসার প্রকাশটা কেমন যেন একটু থমকে যায়। এই অল্প সংখ্যক মানুষের কথা যদি বিবেচনা করি, পৃথিবীর ইতিহাসে সভ্যতার চাকা বিনির্মাণে খুব বেশি মানুষের প্রয়োজন হয়নি। অল্প কিছু সংখ্যক মানুষই সভ্যতা বিনির্মাণ করেছে। যুগে যুগে কালে কালে মানুষকে দিক নির্দেশনা দিয়েছে যারা আমাদের দেশের জন্য, আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের ঐতিহ্যের সঙ্গে মিশে আছে এই বায়ান্নের ভাষা আন্দোলন। যাদের ত্যাগ, যাদের তিতিক্ষা, যাদের রক্ত এই মাটিতে পড়েছিল বলেই আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি জাতির অভ্যুদয় হয়েছে, একটি লাল সবুজের পতাকা জন্ম নিয়েছে। যারা করেছে তাদের জন্য হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। অন্যায়, অসত্য এবং অসত্যের বিরুদ্ধে সত্য, সুন্দর এবং ন্যায়ের সংগ্রাম চলমান। একসময় অমানিসার কালো মেঘ যখন ঢেকে ফেলে একটি জাতিকে, তখন কোনো কোনো জায়গার থেকে দিক নির্দেশনা পায়। এই দিক নির্দেশনার একটি সূতিকাগার হচ্ছে আজকের এই ভাষা আন্দোলন। সুতরাং যারা আয়োজন করেছে এমন একটি আয়োজন, আমি চুয়াডাঙ্গা থেকে রাত্রির অন্ধকারেও এসেছি এই অনুষ্ঠানটি যোগ দিতে। যোগ দিতে এসেছি এই কারণে যে আমার হৃদয়ের একেবারে গভীর থেকে দীর্ঘ সময় লালন করি একুশে এবং একুশে যারা আত্মত্যাগ করেছে তাদের, যারা দেশ এবং জাতির জন্য নিজের জীবনকে আত্মাহুতি দিয়েছে।
যুগে যুগে নবী পাঠিয়েছেন, সেই নবীদের কাছে যে গ্রন্থ পাঠিয়েছেন সেই গ্রন্থ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনে যে কথাটি সর্বপ্রথম বলা হয়েছে সেই কথাটি হচ্ছে ইকরা, রিড, পড়ো, জানো, বোঝো। এবং তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন তোমরা জানতে না, আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। এবং সেই শিক্ষার মাধ্যম আল্লাহ তাআলা আরও বলেছেন আমি তোমাদেরকে কলম দিয়ে শিক্ষা দিয়েছি। তার মানে শিক্ষার সকল উপকরণ যে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, সেই আল্লাহ তার কোরআনের মাধ্যম দিয়ে পৃথিবীর মানুষদেরকে সভ্য করার জন্য প্রতিষ্ঠিত করেছেন এবং পথ দেখিয়ে দিয়েছেন। আজকের সেই শিক্ষা মেলায়, বই মেলায় আমরা দেখি পৃথিবীর সব শেখানো হয়, কিন্তু যিনি আমাকে আর আপনাকে সৃষ্টি করলেন, যিনি এই পৃথিবী সৃষ্টি করলেন, তার কথা বলতে গিয়ে আমরা অনেকে ভয় পাই। সম্মানিত উপস্থিতি, এই হীনমন্যতা, এই দূর অদূরদর্শিতা এই জাতি, এই পৃথিবী যতদিন না সরাতে পারবে, আমি বিশ্বাস করি এই পৃথিবী ততদিন শান্তি পাবে না। আপনারা জানেন যে আমেরিকার যিনি সবথেকে ধনী মানুষ, যাকে উনিশ বার পৃথিবীর ধনী হয়েছেন, তার নাম আমরা সবাই জানি, বিল গেটস। তিনি একদিন এরকম একটা মঞ্চে আসেন, হঠাৎ করে ওনার পাশে একটা ছোট্ট মেয়ে ছিল। সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে আপনার কাছে মেয়ে কেন, ওর মা কোথায়? তিনি সাংবাদিকদের বললেন, আমার এই মেয়েটার মা আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছেন, তিনি আমার তৃতীয় স্ত্রী ছিলেন। সম্মানিত উপস্থিতি, আজকে পৃথিবী সভ্য হচ্ছে, বড় বড় বিল্ডিং হচ্ছে, কিন্তু পৃথিবীর সব থেকে ধনী মানুষ হওয়ার পরে তার স্ত্রী থাকে না। একটি মাত্র কারণ, পৃথিবী যিনি তৈরি করেছেন সেই অনুযায়ী না চলা। আজকের এই বইমেলা থেকে আমরা কর্তৃপক্ষকে আমরা সবাইকে অনুরোধ করব, আপনাকে যিনি চোখ দিলেন, হাত দিলেন, নাক দিলেন, চোখ দিলেন, পা দিলেন, দেহ দিলেন, কথা বলার ক্ষমতা দিলেন, আপনি যদি তার কৃতজ্ঞতা স্বীকার না করেন, আপনি পৃথিবীর সব থেকে বড় অকৃতজ্ঞ মানুষ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছে, সালাম, রফিক, জব্বার, বরকত সহ নাম না জানা আরও অনেকে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আসলে এই সেই বাহান্ন সালই মূলত উনিশশো একাত্তর সালের কাহিনী তুলে ধরা যায়। উনিশশো একাত্তর সালের যে স্বাধীন আমাদের দেশে হয়েছে তার বীজ বপন কিন্তু ওই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে হয়েছিল। আমরা এই উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করে, সবার উপস্থিতির কামনা শুভ কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
মনে নাই, বারো তেরো বছর মনে হয় মালা দেয়নি। তো আজকে আমি বেশি কিছু বলবো না, আজকে মালা দেবো, আপনাদের সাথে থাকবো, এটাই আমাদের আনন্দ। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
ওতপ্রোতভাবে জড়িত।
আর বই শব্দটি প্রত্যেকটি মানুষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আমরা পড়েছি যে তিনটি জিনিস মানুষের জীবনে খুবই প্রয়োজনীয়, তা হচ্ছে বই, বই আর বই। আমরা এটাও পড়েছি যে রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বইখানা অনন্ত যৌবনা, যদি তেমন বই হয়। সেই বই নিয়ে আমাদের আজকের এই আয়োজন। যারা আয়োজন করেছে সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই সময়ে এই সমাজে আসলে বইয়ে বই পড়া, বই নিয়ে এরকম মেলা খুবই দরকার। আমি সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আমি আজ রক্তের গৌরবে অভিষিক্ত। অনুষ্ঠানের এই পর্যায়ে তিন দিন ব্যাপী যে বইমেলা আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটি।
আমার সামনে এবং আমার সাথে উপস্থিত আলমডাঙ্গার বিভিন্ন পর্যায়ে সুশীল সমাজের সম্মানিত প্রতিনিধিগণ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো সাংস্কৃতিক চর্চার আসলে যে দরকার আছে এটা আমরা সবাই সবসময় অনুধাবন করে থাকি। ইতিমধ্যে বক্তব্যের মাধ্যমে অনেকেই বলেছেন যে আসলে আমাদের আশেপাশের এবং একই সাথে গ্লোবালি আমাদের যে সাংস্কৃতিক যে ভাবধারার যে পরিবর্তন বা আমাদের সামাজিক বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইদানিং যে অবক্ষয়, সেটি দূর করার জন্য এবং সুস্থ সংস্কৃতির চর্চার জন্য এবং আমাদের পরবর্তী প্রজন্মকে তাদের মাঝে সঠিক ইতিহাসটি তুলে ধরার জন্য কিন্তু আমাদের বই পড়ার অভ্যাসটা খুবই জরুরি। সেই ধারাবাহিকতায় আজকে আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটি তারা একটি খুব চমৎকার উদ্যোগ গ্রহণ করেছে, তিন দিনব্যাপী এই বইমেলা। আমার মনে হয় আলমডাঙ্গাবাসী এই বইমেলা থেকে অনেক উপকৃত হবে এবং এই ধরনের ভালো কাজের সাথে যুক্ত হওয়ার জন্য আরও অন্যান্য যে বিভিন্ন সামাজিক সংগঠনগুলো আছে তারা যুক্ত হবে এবং এভাবেই একটি সুস্থ সাংস্কৃতিক চর্চা, খেলাধুলা বলেন, বই পড়া বলেন, অন্যান্য সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে আমরা আলমডাঙ্গাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো এবং গোটা বাংলাদেশের বুকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে পারবো। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আমাদের সময় যেহেতু কম। উপস্থিত সকলকে আমি এই অনুষ্ঠানের সাথে এবং এই আয়োজনের সাথে সংযুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই তিন দিনব্যাপী তিন দিনব্যাপী এই বইমেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
উন্মোচন করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শেখ।
মোস্তাফিজ ফরাইজির লেখা, আলমডাঙ্গা জনতা ব্যাংকের অফিসার মোস্তাফিজ ফরাইজির লেখা হেমলকের ঘ্রাণ, এটা আমাদের এই হয়েছে। ধন্যবাদ সবাই।
সম্মানিত উপস্থিতি, এইমাত্র আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় অল্প কিছুক্ষণ আগেই তিন দিন ব্যাপী যে বইমেলা।
আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তিন দিনব্যাপী বইমেলার অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু কর্তৃপক্ষের অনুরোধে আজকে আরও একদিন মেলা সংখ্যা বাড়িয়েছে, মোট চার দিন। আমি আমার আলোর মিছিল একটি স্টল দিয়েছি। এখানে হরেক রকমের বই আছে, বই দেখাবো, হরেক রকমের বই আছে। এই বইগুলো স্বল্প মূল্যে বিক্রয় করা হচ্ছে, তবে বই বিক্রয় খুব কম, দেখার মানুষ বেশি। ওদের ফলো যারা বই দেখছে ওদের দেখো, ওদের নাও।
এই বইমেলাতে আমার নাম মোহাম্মদ ইয়ামিন রহমান, বাসা স্টেশন পাড়া।
কি পরিচয় দেন, কি নাম, বাসা কোথায়? আচ্ছা, এই বইমেলায় ঘুরতে আসছেন?
বইমেলাতে আসলে ঘুরতে আসিনি আমি। বইমেলাতে আপনাদের এই যে সানমুন সাউন্ডের পক্ষ থেকে আমি আমার আপনাদের সার্ভিস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভালো,
জি, সবসময় রাত দিন চব্বিশ ঘন্টা আমি আপনাদের সার্ভিসে আছি। তো বইমেলাটা খুব ভালো চলছে, আমি দেখছি। ঠিক আছে, বই পড়তে সবারই ভালো লাগে।
ঠিক আছে, ধন্যবাদ। হুম হুম, আচ্ছা।
ধন্যবাদ।
নই, আমি আজ রক্তের গৌরবে অভিষিক্ত। আমরা এবারে একে একে নাগরিক আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটি এ পর্যায়ে প্রতিনিধি এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি dress point dot com fuchka house. এ পর্যায়ে রোজ ফুড পার্ক, আলমডাঙ্গা সাহিত্য পরিষদ, আলমডাঙ্গা সাহিত্য পরিষদের প্রতিনিধিকে আমি সনদ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। সাহিত্য পরিষদের পর কলমিলতা সাহিত্য পরিষদ সনদ গ্রহণ কলমিলতা সাহিত্য পত্রিকা। এরপরে কলমিলতা সাহিত্য পত্রিকার আলাউদ্দিন আহমেদ পাঠাগারের পর পয়স্তি প্রকাশনী, পয়স্তি প্রকাশন রহমান চৌধুরী। এরপরে আলোর মিছিল। আহ্বান জানাচ্ছি Umed Prakash, I C S publication, I C S publication. Kishore Kantha Pathak forum, Kishore Kantha Pathak forum, Sunmoon event. এবারে আহ্বান জানাচ্ছি ফুলকলি, ফুল উমেদ নিয়ে নিয়েছে? আচ্ছা।
যারা দেশ, মাটি, মাতৃভূমির জন্য নিজের জীবনকে উৎসর্গ করে গেছেন, সেই সমস্ত শহীদদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি যারা এই স্বাধীন ভূখণ্ডটি আমাদেরকে উপহার দিয়ে গেছেন জীবনের বিনিময়ে।
তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আসলে বাঙালির অন্তরে যে জিনিসটা দীর্ঘদিন ধরে তাদের অন্তরের অনুভূতিতে জাগ্রত হয়েছিল এবং সেই অনুভূতিটি আবেগ দ্বারা পরিচালিত হয়েছিল এবং সেই আবেগকে কেন্দ্র করেই বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়েছিল, সেইটিই হচ্ছে সেই সূচনা এবং সেই সূতিকাগার গার হচ্ছে এই দেশটির জন্য, মাতৃভূমির জন্য, প্রিয় এই জন্মভূমির জন্য বায়ান্নর ভাষা সৈনিকরা। তারাই আমাদের শিখিয়ে দিয়ে গেছে অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়, কিভাবে সত্যকে ছিনিয়ে আনতে হয়। সেই শিক্ষা, সেই দীক্ষা, সেই মন্ত্র তারাই আমাদের উপহার দিয়ে গিয়েছে। সুতরাং শাহ মখদুম, শাহ জালাল, শাহ পরাণের এই পুণ্যভূমিতে, খাজা খানজাহান আলীর এই পুণ্যভূমিতে আমরা যেন সত্যকে সুপ্রতিষ্ঠিত করতে পারি, সেই আলোকে দীর্ঘদিনের আমার একটি পুরনো লেখা, নাম রূপক অর্থে ফিরে এসো সুলেখা। ফিরে এসো সুলেখা, নিবেদন করি তুমি এসো, ভক্তি ভরে মিনতি করি তুমি এসো। তুমি বসন্ত, তুমি হেমন্ত, তুমি নবান্নের উৎসব, তুমি আমার জীবনে এক বিপ্লবী অভিযান। তুমি ফিরে এসো, তোমার জন্য প্রেম যমুনায় আছে তরি ভিড়ে, সেখানে সযতনে রাখবো আমার হৃদয় নিড়ে।